নমস্কার, আমি Ratnadeep Mukherjee এবং আপনারা দেখছেন Ratnadeep astro. নিয়ে চলে এসেছি জ্যোতিষ বিষয়ক নতুন আর একটা ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আগামী যে 29শে মার্চ শনির একটা ট্রানজিট হচ্ছে। কোথায় না, এতদিন শনি বসেছিল কুম্ভ রাশিতে, এখন সে কুম্ভ থেকে যাবে মীন রাশিতে। তার অ্যাসপেক্ট, যেটাকে আমরা অপোজিট 180 ডিগ্রি, মানে 180 ডিগ্রি অপোজিট বলছি, সেটা হচ্ছে সিংহ রাশি। আর মীন রাশির 180 ডিগ্রি অপোজিট হচ্ছে কন্যা রাশি। মিনের অপোজিট 180 ডিগ্রি কন্যা, কুম্ভের 180 ডিগ্রি অপোজিট কি? সিংহ। তো শনি যখন তার নিজের ঘর পরিবর্তন করছে, শনি যখন তার নিজের ঘর পরিবর্তন করছে, তখন দুটো রাশিকে নিয়ে আমরা কথা বলবো, সিংহ আর কন্যা। কন্যা কি হচ্ছে? কন্যা সমসপ্তমে শনি বসছে। আচ্ছা, প্রথমত দেখা যায় যে শনি হচ্ছে পৃথ্বীতত্ত্বের একদিকে প্ল্যানেট, আবার বায়ুতত্ত্বকে রিপ্রেজেন্ট করছে, অর্থাৎ বায়ু আর পৃথ্বীকে রিপ্রেজেন্ট করছে শনি। শনি প্রচণ্ড পরিমাণে শুষ্ক একটা প্ল্যানেট, প্রচণ্ড পরিমাণে ড্রাই একটা প্ল্যানেট এবং প্রচণ্ড পরিমাণে হার্ড, প্রচণ্ড শক্ত একটা প্ল্যানেট। প্রচণ্ড শুষ্ক প্ল্যানেট, প্রচণ্ড শক্ত প্ল্যানেট এবং প্রচণ্ড ধীর গতিসম্পন্ন প্ল্যানেট। তো শনির ক্যারেক্টার কীরকম সেটা আমাদের জানতে হবে, তারপরে আমরা ফলাদেশটা বুঝতে পারবো। প্রথমে বলি সিংহ রাশি। সিংহর অষ্টমে যাচ্ছে শনি। একটা কথা আছে জানবেন, বেশিরভাগ অনেক জ্যোতিষীরাই বলে থাকে যে শনি যদি কারুর 6, 8, 12, কি বললাম, শনি যদি কারুর 6, 8, 12-তে অবস্থান করে তাহলে সেইটা জাতক বা জাতিকার ক্ষেত্রে অশুভ। কিন্তু এটা 100 ভাগ সত্যি কথা নয়, 100% সত্যি কথা কিন্তু নয়। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে শনি দ্বাদশে বসে আছে, দুর্দান্ত রেজাল্ট দিয়েছে। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে ষষ্ঠে বসে আছে, অষ্টমে বসে আছে, সে প্রচুর সম্পত্তির মালিক। সিংহ রাশির এই ক্ষেত্রে কি করছে? সিংহ রাশির ক্ষেত্রে যেটা এখন যে ট্রানজিটটা হচ্ছে শনি, শনি নতুন সম্পত্তি নিয়ে আসবে সিংহ রাশির ক্ষেত্রে।
তো এটা মার্চ এপ্রিল, আমার যেটা যতদূর মনে হয় যে এপ্রিলের পর থেকে যদি আপনারা কথাবার্তা শুরু করেন তাহলে আমার মনে হয় ভালো হবে। কিন্তু এপ্রিল মে মাস, এই যে এপ্রিল আর মে, আগামী যে মাসটা আসবে মার্চ মাসের পর এপ্রিল মাস আর মে মাস, এই এপ্রিল মের পরে সম্পত্তি ক্রয় বিক্রয় করলে আমার মনে হয় সিংহ রাশির ক্ষেত্রে একটা পারফেক্ট টাইমিং আসবে। সম্পত্তির ক্ষেত্রে যারা ভাবনা চিন্তা করছেন, মে মাসের পর, এপ্রিল মে মাসের পর আপনারা কেনাবেচা শুরু করুন। কথাটা এখন থেকে বলে রাখতে পারেন, কারণ শনির ট্রানজিট হচ্ছে অষ্টমে, সেই সঙ্গে রাহু আবার সমসপ্তমে ঢুকছে সিংহ রাশি। তো সেইখানে 2 থেকে 2.5 মাস অবধি একটা টাইম আছে, যে টাইমে রাহু শনি একত্রে এক জায়গায় বসে থাকবে। এটা সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু ভালো সাইন নয়। এইখানে সিংহ রাশির কিছু ট্রাভেল হবে, হেলথ রিলেটেড ট্রাভেল হবে, ফাইন্যান্স রিলেটেড ট্রাভেল হবে, অ্যাসেট রিলেটেড ট্রাভেল সে দেবে। কোনো কাজ নতুন করে সিংহ রাশির ক্ষেত্রে এই 2-2.5 মাস ধরা উচিত নয়, কারণ এই সময় কর্মচয়নে একটা বিশাল বড় কি বলবো একটা গন্ডগোল হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, উচ্চপদস্থ কর্মচারী নিম্নপদস্থ কর্মচারীর মধ্যে একটা ক্ল্যাশ হতে পারে। সিংহ রাশি সবসময় চায় আমি উচ্চপদস্থ কর্মচারী হয়ে থাকবো কোনো অফিসে, তো সেই ক্ষেত্রে কি হবে না, নিম্নপদস্থ কর্মচারীর সঙ্গে একটা ক্ল্যাশ তৈরি হবে, এই সময় ভুল বোঝাবুঝি তৈরি হবে, যার ক্ষেত্রে কি হবে, সে লস কিন্তু আপনারই হবে। অর্থাৎ ফালতু বচসা থেকে আপনাকে দূরে থাকতে হবে। রাহু যখন ঢুকছে, আমি আগের একটা ভিডিও বলেছি রাহু কিন্তু চুলকুনি দেয়, তো সেই চুলকুনি নিরাময়ের জন্য আপনাকে মলম লাগাতে হবে, ঠিক আছে? মলম যদি না লাগান সেই চুলকুনি কিন্তু বাড়তে বাড়তে আপনার স্কিন ক্যান্সারে দাঁড়িয়ে যাবে। মানে ছোট্ট সমস্যা, ছোট ছোট যে সমস্যাগুলো তৈরি হবে এই সময়, তার উপর যদি আপনি ফোকাস না করেন, তাকে জাস্ট ইগনোর করে বেরিয়ে যান, সেই সমস্যা কিন্তু আপনার বরবাদির কারণ হয়ে যেতে পারে। যখন ছোটোখাটো সমস্যা হচ্ছে তাকে খুঁটিয়ে বিশ্লেষণ করুন, সমস্যাটা কেন হচ্ছে তার নিরাময়ের চেষ্টা করুন, নাহলে কিন্তু প্রবলেমে পড়বেন প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে জনপ্রশাসনের যে সমস্ত দিক আছে, পুলিশ, অ্যাডমিনিস্ট্রেটিভ লাইন, এইগুলো থেকে সামনে চলবেন, কারণ পুলিশই ঝামেলায় পড়বার একটা চান্স আছে। রাহু বদনাম ছড়ায়, শনি যাচ্ছে অষ্টমে। অষ্টমে কি না, অষ্টম হচ্ছে আপনাদের সিক্রেট, আপনাদের সিক্রেট অষ্টম, আপনাদের সিক্রেট জিনিস যেগুলো আছে, আপনাদের গোপন যেগুলো আছে। শনি কি করে? শনি হচ্ছে দেখুন, শনি তো ফার্স্ট অফ অল শনি হচ্ছে কর্মফলদাতা, যে সে আপনাকে কর্মফল দেবে। কিন্তু শনি কি করে, যে শনি যখন অষ্টমে যাচ্ছে, মানে কেঁচো খুঁড়তে কেউটে বলে একটা কথা আছে না, যে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে পড়লো, শনির এই প্রেজেন্টেশন কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে সেই রকম হবে। অর্থাৎ যে সমস্ত কাজ যেগুলো এখনো বাকি আছে সেগুলো শেষ করবার চেষ্টা করুন। শনি অষ্টমে গেলে কি হবে না, নতুন কাজের প্রেশার কিন্তু আসবে। আপনার অসমাপ্ত কাজ শেষ করবার চেষ্টা করুন। শনি অষ্টমে গেলে নতুন কাজের চাপ আসবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আপনার যে সমস্ত সিক্রেট ম্যাটারগুলো আছে সেই সিক্রেট ম্যাটারগুলো কারুর সামনে কিন্তু মুখ খুলবেন না। যে জিনিসগুলো আপনার গোপনীয়তা, গোপন জিনিস, যেগুলো ব্যক্তিগত জিনিস, গোপন জিনিস, সেই নিয়ে আপনি কারুর সামনে মুখ খুলবেন না। যেটা আজ অবধি গোপন আছে তাকে গোপনে রাখবার চেষ্টা করুন। যদি সেই নিয়ে কারুর সঙ্গে আলোচনা করেন, কারুরকে কিছু বলেন, শনি কিন্তু সেই জায়গায় ট্রাভেল দেবে। কারণ শনি নিজে একটা প্রশাসনিক প্ল্যানেট, একটা তদন্তকারী গ্রহ। শনি যদি জানতে পারে বা শনির প্রভাবে যদি এটা কোনো জায়গায়, কোনো না কোনো জায়গায় যদি কোনোভাবে লিক হয় আপনার সিক্রেট, শনি কিন্তু সেইখানে তদন্ত শুরু করে দেবে। ঠিক আছে, আপনার তদন্ত শুরু করে দেবে শনি সেই জায়গায়। তো আপনার যদি কোনো পাস্ট থেকে থাকে যেখানে আপনি কিছু হয়তো মানে পাস্টে কোনো এক গোপন কোনো কিছু হয়তো আপনি করে রেখেছেন, কাণ্ড করে রেখেছেন ধরুন, তো সেই ক্ষেত্রে কি এই মুহূর্তে গোপনটা গোপনে থাকাই আপনার ক্ষেত্রে শ্রেয়। যদি সেই নিয়ে কারোর কাছে মুখ খোলেন বা কাউকে কিছু বলেন, পুরো আপনার গোপন প্ল্যান, গোপন ডেস্টিনি বা গোপন টার্গেট আপনার পাঞ্চাল হয়ে যেতে পারে। আপনি বহুদিন আগে থেকে গোপনে ঠিক করেছেন আমি অমুক জায়গায় ঘুরতে যাব, সেই নিয়ে যদি কাউকে বলে ফেলেন যে আমি অমুক জায়গায় ঘুরতে যাচ্ছি, শনি কিন্তু পাঞ্চাল করে দেবে। ঠিক আছে? আবার হয়তো আপনি এমন কাউকে কিছু বলে রাখলেন যে অমুক সময় অমুক জায়গায় আমি অমুক কাজটা করতে যাব, শনি জানতে পারলে পাঞ্চাল করে দেবে। শনি চায়, মানে শনি জানতে পারলে পাঞ্চাল করে দেবে এটা আমি বলবো না, এটা বলা ভুল। শনি চায় আপনি আপনার গোপন জিনিস গোপনে রাখুন, ঢাক ঢোল পিটিয়ে সবাইকে বলবার কোনো দরকার নেই। যদি আপনি করেন তাহলে সেটা যাবে, ভোগে চলে যাবে সেটা পুরো। ঠিক আছে? তো এই ব্যাপারটা আপনাদেরকে একটু মাথায় রাখতে হবে। আমি সিংহ রাশি নিয়ে কেন এত কথা বলছি, কারণ এই মার্চ, এপ্রিল, মে তিনটে মাস সিংহ, কন্যা, কুম্ভ, মীন, এই চারটে রাশি খুব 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 ইম্পর্টেন্ট।
আমার চ্যানেলে যত ভিডিও আসে বেশিরভাগ ভিডিও আমি ইম্পর্টেন্ট রাশি নিয়ে কথা বলি, কারণ দৈনিক রাশিফল, দৈনিক 12টা মাসের 12টা রাশিফল, এইগুলো নিয়ে আপনি প্রচুর ভিডিও পেয়ে যাবেন। কিন্তু ইম্পর্টেন্ট যে জায়গাগুলো, ইম্পর্টেন্ট যে বেসগুলো, সেইগুলো নিয়ে আমি কথা বলি আমার চ্যানেলে। তাই জন্য আমি সব সময় বলি যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন, কারণ ইম্পর্টেন্ট ভিডিওই পাবেন, ফালতু ভিডিও আমার চ্যানেলে কিন্তু নেই। আর এমন এমন ইনফরমেশান পাবেন যেগুলো আর কোনো অ্যাস্ট্রোলজির চ্যানেলে কিন্তু কেউ বলবে না। আচ্ছা, এবার আমরা আসছি কি, রাহু সপ্তমে ঢুকছে, সমসপ্তমে রাহু ঢুকছে। রাহু আপনাকে এক্সপোজ করতে চাইবে। রাহু চাইবে যে আপনি সবার সামনে ঢাকঢোল পিটিয়ে আপনি আপনার গোপন জিনিস বলে ফেলুন, কিন্তু শনি সেটা চায় না। এই যে রাহু শনি শ্রাপিত যোগ, আমরা একটা ভিডিও বানিয়েছি কিছুদিন আগে, রাহু শনি শ্রাপিত যোগ। এই রাহু শনি শ্রাপিত যোগ এটা কেন খারাপ? রাহু চাইছে আপনাকে এক্সপোজ করতে, শনি বাধা দিচ্ছে যে না, যেখানে যা আছেন তাই থাক। রাহু হচ্ছে অতি তীব্র গতি, শনি হচ্ছে অতি মন্থর গতি। রাহু যদি একটা ছুটন্ত ট্রেন হয়, শনি হচ্ছে তার চেন, সেই ট্রেনের চেন, চেন ধরে টেনে দেবেন, ট্রেন ওখানেই দাঁড়িয়ে যাবে। রাহু যদি একটা মানে হাই স্পিডের বাইক হয়, শনি হচ্ছে ব্রেক, শনি হচ্ছে রাস্তার বাম্পার, বাম্পারের ওপর দিয়ে জোরে গাড়ি চালাবেন, গাড়ি নিয়ে উল্টে পড়বে ধারাস করে। এই জন্য এটাকে শ্রাপিত যোগ বলা হয়, কারণ রাহুর ডাইরেক্ট যে প্রভাবটা পড়ে সেটা চন্দ্রের ওপর। কারণ সিংহ রাশি, তার মানে সিংহ রাশির ঘরে চন্দ্র আছে, সমসপ্তমে রাহু ডাইরেক্ট পড়ছে চন্দ্রের ওপর প্রভাব। তাহলে চন্দ্র হচ্ছে কি জল। আমরা দেখেছি সমুদ্রে যখন খুব জোরে হাওয়া দেয় বা যখন বায়ু প্রবাহ যখন সমুদ্রের তটের ওপর দিয়ে সব থেকে বেশি প্রবাহিত হয়, তখন সেইখানে সামুদ্রিক ঝড় তৈরি হয়। বায়ু প্রবাহটা কেন হয়, তীব্র বায়ু প্রবাহ ওখানে কেন হয়? নিম্নচাপের ফলে। কোনো একটা প্লেট এরিয়ায়, কোনো একটা সারফেস এরিয়ায়, বায়ুমণ্ডলের কোনো একটা জায়গায় নিম্নচাপ হয়েছে, তার মানে কি কোনো একটা জায়গায় চাপ কমে গেলে পার্শ্ববর্তী বায়ু সেখানে তীব্র বেগে ওই চাপটাকে পূরণ করবার জন্য, ব্যালেন্স করবার জন্য ছুটে আসে, তখনই জোরে বায়ু প্রবাহ হয়। আর সেই কারণেই সামুদ্রিক এলাকায় ঘূর্ণিঝড়, সামুদ্রিক ঝড় এগুলো তৈরি হয়। এবার ঠিক সেম ব্যাপারটা আপনি এখানে চিন্তা করুন। রাহু হচ্ছে সেই তীব্র গতিযুক্ত হাওয়া, রাহু হচ্ছে সেই তীব্র গতিযুক্ত বায়ু, যে কিনা চন্দ্রের ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তার মানে কোথাও না কোথাও সেই জায়গায় কিন্তু একটা নিম্নচাপ তৈরি হয়েছে। তো সেই রাহু কিন্তু চন্দ্রের ওপর ঝড় তুলবে। চন্দ্র জলতত্ত্বের প্ল্যানেট, তো ওই সমুদ্রে আর রাহু এখন বর্তমানে বসে আছে কোথায় না জলতত্ত্বের ঘরে, যাবে কোথায়? বায়ুতত্ত্বে, কুম্ভ রাশিতে ঢুকবে। তাহলে প্রচণ্ড বেগে কিন্তু রাহু কি করবে? সামুদ্রিক ঝড়। সামুদ্রিক ঝড় কেন বললাম? চন্দ্র, সমুদ্র, চন্দ্র, সমুদ্র কি? জল। সমুদ্রে কি থাকে? জল থাকে। নদীতে কি থাকে? জল থাকে। তো জলটা কে? চন্দ্র। তো চন্দ্রের ওপর যখন তীব্র বেগে রাহু প্রবাহিত হবে, রাহু ঝড় তুলবে। সেই ঝড়ে প্রবলেমটা কার হবে? সিংহ রাশির। রাহু চাইবে আপনার উত্তেজনাকে বাড়াতে, কিন্তু শনি সেখানে হয়ে যাবে আপনার উত্তেজনার অ্যান্টিডোট। তার মানে আপনি করতে চাইছেন, প্রচণ্ড ডেডিকেশন আপনার মধ্যে আছে, প্রচণ্ড মেহনত আপনি করতে পারবেন, সেই ক্ষমতা রাহু আপনাকে দেবে, কিন্তু শনি আপনাকে ব্লকেজ তৈরি করে দেবে যে আপনি শত চেষ্টা করেও করতে পারছেন না। বোঝা গেল? শনি আপনাকে ব্রেক দিয়ে আটকে দেবে। কেন আটকে দেবে? কারণ শনি পরিমাণকে বোঝায়, যতটুকুনি দরকার ততটুকুনি, এর থেকে বেশি নয়। এর থেকে বেশি হয়ে গেলেই সে নয় ছয় করবে। যাকে যতটুকুনি ধন দেওয়ার প্রয়োজন শনি তাকে ঠিক ততটুকুনি পয়সা দেবে, এর বেশি দেবে না। যাকে যতটুকুনি কাজ দেওয়ার প্রয়োজন শনি তাকে ততটুকুনি কাজ দেবে, এর বেশি দেবে না, কারণ জানে এর বেশি দিলে হেগে ছড়াবে। কিন্তু আবার অনেকে বলে যে শনির প্রভাবে কাজের প্রেশার বাড়ছে, কাজের ইয়ে বাড়ছে। শনির কার্যকারিতাটা কীরকম? শনি কি করে না বালকে কাজ দেয়। শনি পয়সা বালকে দেবে, ডেলি দেবে না। মানে শনি হচ্ছে লামসাম ইনভেস্টমেন্ট, এসআইপি নয়, কিন্তু এসআইপি নয়, শনি হচ্ছে লামসাম ইনভেস্টমেন্ট। তো যা দেবে কাজ আসবে একদম বালকে কাজ আসবে, বাল্ক বাল্ক কাজ আসবে আপনার কাছে। আর শনি প্রবেশের আগে আপনাকে খুব আরাম দেবে, এটা শনির ধর্ম। শনি যখন আপনার জন্মছকে যাবে, ধরুন আপনার রাশিতে বা আপনার লগ্নে শনির প্রবেশ ঘটবে কয়েক মাস বা কয়েক সপ্তাহের মধ্যে, তার আগে শনি কিন্তু প্রচুর রিল্যাক্স আপনাকে দেবে, মানে রিল্যাক্স করার প্রচুর সুযোগ দেবে। অর্থাৎ যখন আপনি বিশ্রাম পাচ্ছেন, যখন আপনি একদম আরামে জীবন কাটাচ্ছেন, জানবেন কিছুদিন পর থেকেই কিন্তু আপনার জীবনে ঝড় উঠতে আরম্ভ করেছে, আর আরম্ভ করবে। কারণ তারপরেই শনির প্রভাব আসবে, শনি কিন্তু একের পর এক কাজ দিতে আরম্ভ করে দেবে। তাই জন্য আগে থেকে নিজের শরীরকে তৈরি করার একটা সুযোগ দেয় শনি, তারপরেই কাজের চাপ আসবে। সেই চাপটা যাতে আপনি নিতে পারেন তার জন্য আগে থেকে বিশ্রাম নেওয়া, খাওয়া দাওয়া করার সুযোগ কিন্তু শনি করে দেয়। কিন্তু সমস্যাটা এখানে কোথায় হবে? রাহু ঢুকছে সপ্তমে, রাহু আপনাকে কিন্তু বিশ্রাম নেওয়ার সুযোগ দেবে না। সব সময় আপনার মাথায় আরও কি করে উন্নতি করব, আরও কি করে ইয়ে করব, সেই নিয়ে সবসময় আপনার ব্রেনকে কিন্তু রাহু ব্রেনকে সবসময় গরম করে রাখবে। এই সময় কিন্তু সিংহ রাশির ঘুমের প্রবলেম হবে, এই সময় সিংহ রাশির লাইফ লিডিংয়ের প্রবলেম হবে, খাওয়া দাওয়ার প্রবলেম হবে, গ্যাস অম্বল, অ্যাসিডিটি এইগুলো কিন্তু বৃদ্ধি পাবে।
কন্যা যখন রাহু আবার চলে যাবে, এই শনি যখন আবার চলে যাবে মীন রাশিতে, শনি চলে যাবে মিনে, তাহলে মিনের সমসপ্তম কি কন্যা, তাহলে কন্যা রাশির এবার কাজের চাপ বাড়তে আরম্ভ করবে, কন্যা রাশির এবার ওয়ার্ক প্রেশার তৈরি হবে। আর অষ্টমে যখন শনি যাচ্ছে সিংহ রাশি, অষ্টমে শনি কি করে? বাইরে থেকে ভেতরে নিয়ে আসে, বাইরে থেকে ভেতরে নিয়ে আসে। মানে এখন যারা সিংহ রাশির জাতক বা জাতিকা বাইরে কাজের জন্য পড়াশোনা করতে গেছেন বা পড়াশোনা করছেন, তাদেরকে শনি ঘরে ফিরিয়ে আনবে, যে ঘরের ছেলে ঘরে চলে এসো, এবার অনেক বাইরে ঘুরেছো, অনেক আড্ডা মারা হয়েছে। পড়াশোনা মানে কি, বাইরে পড়াশোনা করতে যাওয়া মানে কি, পড়াশোনা অবশ্যই হয়, কিন্তু 100-র মধ্যে 1% 2% ছেলে মেয়ে যারা আছে, যারা সত্যি সত্যি নিজেদের কেরিয়ার নিয়ে সিনসিয়ার, তারাই কিন্তু ভালোভাবে বাইরে গিয়ে পড়াশোনা করে, করে সেখান থেকে ভালো ডিগ্রি নিয়ে একটা ভালো কেরিয়ার সেটেল করে। হতে পারে সেটা বাইরে, হতে পারে সেটা দেশে ফিরে এসে, কিন্তু ম্যাক্সিমাম কি করে, বাইরে যাচ্ছে পড়াশোনা করতে, পড়াশোনা হয় না, আড্ডা মারা হয়, বাইরে ফুর্তি মারা হয়, আর কিচ্ছু না। তো শনি কি করবে, যে তাদেরকে ঘরে নিয়ে আসবে। তো এই সময় যারা বাইরে আছে তারা যদি ঘরের ভেতর চলে আসে বা বাড়ি ফিরে আসে, সেই ক্ষেত্রে কি হবে, তাদের অনেক ক্ষেত্রে উন্নতি হবে। কারণ এখন গৃহ থেকে উন্নতি, অষ্টমে শনি ঢুকছে সিংহ রাশির ক্ষেত্রে, অষ্টমে শনি গৃহ থেকে উন্নতি। ঠিক তেমনি যারা কন্যা রাশি আছে এই মুহূর্তে তারা কিন্তু বাইরে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে পারে। কন্যা রাশি যারা জাতক বা জাতিকা আছে, কন্যা রাশি বেসিক্যালি কি, অগ্নি, পৃথ্বী, পৃথ্বী তত্ত্বের রাশি কন্যা। তো পৃথ্বী আর জল, তার মানে কি, মানে বাইরে ওয়াটার রিলেটেড যে কোনো কাজ বা জলযাত্রা, অর্থাৎ জলপথে যাত্রা এই সময় হতে পারে কন্যা রাশি। যারা নেভিতে কাজ করছে, যারা বা কি বলবো নৌবহরে কাজ করছে, যারা ট্রলার চালায়, অর্থাৎ মৎস্য শিল্পের সঙ্গে যারা যুক্ত, তারা এই সময় কন্যা রাশির জাতক জাতিকা যারা আছেন তারা এই সময় খুব ভালো বেনিফিট পেতে পারেন। কিন্তু কি হবে বলুন তো, এই এপ্রিল মে দুটো মাস সিংহ কন্যা, ওদিকে কুম্ভ আর মীন, এই চারটে রাশির জন্য প্রচণ্ড প্রেশার ক্রিয়েট হবে এপ্রিল মে মাস। তো এপ্রিল মে মাস যদি এই চার রাশির জাতক জাতিকা ভালোভাবে নিজের লাইফকে লিড করতে পারেন, আগামী যে দিনগুলো আসছে খুব রিওয়ার্ডফুল হবে। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা, বেল নোটিফিকেশান আইকনটা টিপে দিয়ে সঙ্গে থাকবেন, কারণ এই ধরনের ভিডিও আমরা আরও নিয়ে আসবো ইন ফিউচারে। নমস্কার।